আজকে তোমাদের সঙ্গে একদম রাজকীয় স্বাদের গাজরের হালুয়া রেসিপি শেয়ার করব। কোনো রকম গ্রেট করার ঝামেলা থাকবে না, আজ ঝটপট মাত্র পনেরো মিনিটে বানিয়ে নিতে পারবে। আর তোমরা বিশ্বাস করবে না, বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেই আমার হাতের এই গাজরের হালুয়া হয়ে যায় একদমই সুপারহিট। তো এই দারুণ সুস্বাদু গাজরের হালুয়া বানানোর জন্য এখানে দুই ধরনের গাজর নিয়েছি, কমলা লাল, যেটাই হাতের কাছে পাবে সেটাই নিয়ে নেবে। এখানে প্রায় আটশো গ্রাম মতো গাজর আছে। তো এখন এই গাজরগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দুটো সাইড কেটে নেওয়ার পর খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। তারপর অর্ধেক করে টুকরো করে নিয়ে একদম ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর জলটাকেও ঝরিয়ে নিতে হবে। এখন এই গাজরগুলো গ্রেট করার কোনো প্রয়োজন নেই, যতটা পারবে একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেবে। তোমরা এই কাজটি বটি দিয়েও করতে পারো। তো সব গাজরগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি। আমার এগুলো রেডি করা হয়ে গেছে। তো এখন চুলোর ওপর একটা কড়াই নিয়ে নিতে হবে। বড় সাইজের কড়াই বা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে দুই চামচ মতো ঘি অ্যাড করে দেবে। ঘি মেল্ট হয়ে গেলেই সমস্ত কেটে রাখা গাজরের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম হাই করে রেখে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। ওই তিন চার মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আগে থেকে জাল করে রাখা পাঁচশো গ্রাম মতো দুধ অ্যাড করছি। আটশো গ্রাম গাজরের জন্য পাঁচশো গ্রাম ঘন দুধ লাগবে। তো ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ওই চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা একদম ঘন হয়ে গেছে আর গাজরের টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু গাজরগুলো আমি একদম পাতলা করে কেটেছি। এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এইভাবে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলেই খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায় আর এইদিকে দুধটাও একদম শুকিয়ে আসে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। তো আমি এখানে দেড়শো গ্রাম মতো চিনি অ্যাড করছি। তোমরা যে যেমন হালুয়ার মধ্যে মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাব করে চিনির পরিমাণটা কম বা বেশি করে নেবে। আর এখানে সামান্য পরিমাণে এলাচের বীজ গুঁড়ো দিয়েছি। গাজরের হালুয়ার মধ্যে এলাচের বীজ গুঁড়ো দিলে খেতে দারুণ সুস্বাদু হয়। তো এখন চুলোর ফ্লেমটা একদম হাই করে রাখতে হবে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। চিনি গলে গিয়ে এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো হাই ফ্লেমে ওই তিন চার মিনিট মতো রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম ঘন হয়ে গেছে আর এটা একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাওয়া। তো এখানে দোকানে কেনা মাওয়াটাও অ্যাড করেছি। তোমাদের কাছে মাওয়া না থাকলে তোমরা অল্প মানে ওই দুই তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবে। তারপর ভালো করে মিশিয়ে নেবে। আর হ্যাঁ, মাওয়া দেওয়ার সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দেবে। তারপর ভালো করে মিশিয়ে নেবে। তো এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে কিশমিশ, কাজু আর নিয়েছি আমন্ড আর অল্প একটু পেস্তা, সমস্ত কিছু ছোট করে কেটে নিয়েছি। দুই চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব।
খুব সুন্দর একটা সুগন্ধ বের হতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে গাজরের হালুয়ার মধ্যে ঢেলে দিতে হবে, তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আর কিছুই না, একদম রাজকীয় স্বাদের গাজরের হালুয়া রেডি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গ্রেট করার কোনো রকম ঝামেলা নেই, ঝটপট গাজরের হালুয়া মন চাইলেই বানিয়ে নিতে পারবে একদম রাজকীয় স্বাদে। আর যাকেই খাওয়াবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো রেসিপি ফলো করে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবে। আর রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো, পেজটিকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ সুন্দর লোভনীয় রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, তাই না? খেতেও সেই রকম দারুণ সুস্বাদু, ছোট বড় সবাই পছন্দ করে, আর সময়ও কম লাগে। মাত্র পনেরো মিনিটেই এই দারুণ সুস্বাদু রাজকীয় স্বাদের হালুয়া রেডি হয়ে যায়। আর এইভাবে গাজরের হালুয়া বানালে ছোট ছোট যে গাজরের দানাগুলো থাকে সেগুলো যখন মুখের মধ্যে যায় এত ভালো লাগে কি যে বলবো তোমাদের। আর সত্যি কথা বলতে আমার কাছে গাজরের হালুয়া অনেক বেশি কঠিন বলে মনে হতো। যখন থেকে এইভাবে বানাতে শিখে গেছি গাজরের হালুয়া তো একদমই সহজ হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।